আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথে আছেন। তো বন্ধুরা, আজকে আবারও একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকের রেসিপিটি হলো পুই চিংড়ির রেসিপি। পুঁই শাক দিয়ে এই চিংড়ি মাছের রেসিপিটি খেতে কিন্তু ভীষণই মজার লাগে, বিশেষ করে মায়ের হাতে বহুবার খেয়েছি আর আজকে আমি মায়ের হাতের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে নিয়ে নিয়েছি একটা কড়াই, আর কড়াইতে আমি তিন টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে কিছু দশ বারোটা কাঁচামরিচ ফালি আর আমি হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেগুলোকে দিয়ে দিলাম। তেলের ভিতরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু সময় ধরে একটু লালচে লালচে ভাব করে নিয়েছি, পুরোপুরি লালচে না। এখন আমি হাফ চামচ লবণ দিলাম আর হাফ এক চামচ দিয়েছি রসুন বাটা, হাফ চামচ দিয়েছি জিরা বাটা আর হাফ চামচ দিয়েছি আদা বাটা। এই মশলাগুলোকে দিয়ে একটু পানি দিয়ে দিলাম মশলার বাটিটা ধুয়ে। এখন ভালোভাবে মশলাটাকে আর কি কষিয়ে নেব। নেড়ে চেড়ে একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নিয়ে কিছুক্ষণ পরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নেব। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবার জন্য। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি এখানে দেড়শো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ আর কি ছোটো চিংড়ি দিয়ে দিলাম। আর চিংড়িটাকে আগে থেকেই কিন্তু আমি পরিষ্কার করে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে এখন এই মশলার সাথে চিংড়িটাকে কষিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে বড় চিংড়ি দিতে পারেন। এখন আমি একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি আর সেটাকে দিয়ে দিলাম, কেটে ধুয়ে নিয়েছি। আর কিভাবে কেটে নিয়েছি দেখে নিন। তো এখন এই আলুটাকে এই মশলার সাথে আবারও কিছুক্ষণ ভুনে নেব। বেশ কিছুটা সময় নিয়ে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর এভাবে নেড়ে নেড়ে যখন দেখলাম যে শুকনো শুকনো হয়ে গেছে, তখন কিন্তু আবারও আমি এক কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করে দিয়েছি। এখন এই আর কি আলু এবং চিংড়িটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম শাক, পুঁই শাক আর কি। এখানে পুঁই শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেবার পরে এখন আমি এখানে দিয়ে দেব সামান্য একটু লবণ। যেহেতু লবণটা আমি আগে থেকেই দিয়েছি, জাস্ট পুঁই শাকটা আর কি নেতিয়ে আর কি নরম হবার জন্য অল্প একটু পরিমাণ আমি লবণ উপরে দিয়ে ঢাকনাটাকে চাপিয়ে দিলাম। বেশ কিছুটা সময় নিয়ে আর কি ঢাকনা চাপিয়ে রান্না করে নেবার পরে আমি একটু ঢাকনাটাকে উঠিয়ে আবারও আর কি নেড়ে চেড়ে নিচ্ছি। নিচ থেকে মশলা এবং পুঁই শাকগুলোকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে পুঁইশাক কিন্তু অর্ধেক হয়ে গেছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। তো আমি নাড়াচাড়া দিয়ে না এখন আমি ঢাকনাটাকে আবারও চাপিয়ে দিলাম। আর ঢাকনাটাকে চাপিয়ে কিন্তু বেশ সময় নিয়ে আর কি চুলার আঁচটা কমিয়ে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন নিচে একটু রস রস ভাব আছে। তো আমি আরও একটু শুকনো শুকনো করে নেওয়ার জন্য ঢাকনাটাকে উঠিয়েই এভাবেই নাড়াচাড়া দিয়ে নিয়ে নিয়েছি। কিছুটা সময় নাড়াচাড়া দিয়ে নিয়েছি নেড়ে চেড়ে আর কি। এবারে আমার রান্নাটা কিন্তু পারফেক্টলি কমপ্লিট হয়ে গেছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। রেসিপিটি এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আমার তৈরি করে নেওয়া আজকের রেসিপিটি। এই যে বন্ধুরা দেখে নিন কতটা লোভনীয় হয়েছে আমার তৈরি করে নেওয়া আজকের রেসিপিটি। গরম গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে খুবই মজার লাগে, পাশাপাশি কিন্তু রুটি দিয়েও খেতে খুবই ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা বাসায় বানিয়ে পরিবেশন করে দেখতে পারেন, আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এইরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।